হাই বন্ধুরা, আজকে আমি তোমাদের একটা নতুন শোরুম দেখাবো যেখানে আমি গিয়েছিলাম আর যাওয়ার পর কি কি দেখলাম সেটাই কিন্তু তোমাদের দেখাবো। এই শোরুমে ছোট বড় সবার জন্য কিন্তু ভ্যারাইটি অফ কালেকশান আছে, যেগুলো কিন্তু তোমরা একবার গিয়ে দেখে আসতে পারো। লোকেশানটা হলো বাগুইহাটি আর এই দোকানটা একদমই নতুন আর নাম হলো দেবনাথ শু। তো বন্ধুরা, এটা বাগুইহাটিতে অবস্থিত এবং এর লোকেশানটা তোমরা পুরোটা জানতে পারবে যখন এই শপের ওনার তোমাদের বলবে কিভাবে তোমরা যাবে। বাস স্ট্যান্ড থেকে, বাগুইহাটি বাস স্ট্যান্ড থেকে তোমরা সোজা বিনোদিনী মার্কেটের ওইখানে যদি আসো তাহলেই কিন্তু এই দোকানটা বা শপটা দেখতে পারবে। আর দেখতেই পাচ্ছ কত বড় দোকান আর কত কালেকশান, ভেরিয়াস অনেক টাইপের বিভিন্ন রকম এখানে ফুটওয়্যারস আছে, যেগুলো দেখে আমার তো চোখ একদম ভরে গেল। তো আমি চাই তোমরাও একবার এই শোরুমটায় এসো। এবং এই শোরুমের একটা বিশেষত্ব হলো এখানে কিন্তু প্রত্যেকটা শুয়ের ওপর তোমরা ডিসকাউন্ট পাবে। তো আমিও এই শোরুম থেকে যে জিনিসটি কিনেছি তার জন্য কিন্তু ওনারা আমাকে ডিসকাউন্ট দিয়েছে। আর দেখতেই পাচ্ছ কালেকশানটা কত আর দোকানটাও কত বড়। দেখো একদম পুচকি বাচ্চাদের জন্য জুতো, পুচকি বাচ্চা থেকে পুরো বড় ছোট বড় লেডিস জেন্টস সবার জন্য। জাস্ট জুতোগুলো দেখো, নিট অ্যান্ড ক্লিন। এবং ওইখানে যারা আছেন কাকুদের সঙ্গে যাদের আমার কথা হলো তাদের ব্যবহার অসাধারণ। তো তোমরা অন্তত একবার গিয়ে দেখে আসতে পারো এই শোরুমটা। আর প্রত্যেকটা কালেকশান কিন্তু অসাধারণ। যে কালেকশানটা তোমরা এখন দেখছো সেটা হলো জেন্টসদের অফিস ফুটওয়্যার, তারপর বাড়িতে পরার বা ঘুরতে যাওয়ার বা তোমার খেলার, তো বিভিন্ন রকম কালেকশান দেখা যাচ্ছে। দেখো এইগুলো আবার বিয়ের, ছেলেরা যখন বিয়ে করতে যায় তখন এই জুতোগুলো পরে যায় শেরওয়ানির সঙ্গে। তো তোমরা কিন্তু এইগুলোও দেখতে পারো। এগুলো আবার বৃষ্টির টাইমে পরে এই জুতোগুলো।
তো কালেকশান প্রচুর আছে, তো তোমাদের কিন্তু এই লোকেশানে চলে আসতে হবে। বাগুইহাটি, বাগুইহাটি থেকে একদম সোজা বিনোদিনী মার্কেট, বিনোদিনী মার্কেটেই এই দোকানটা। আর তোমাদের কিন্তু আমি ক্যাপশানে দেখিয়ে দিয়েছি, নামটা বলে দিয়েছি, দেবনাথ শুজ। দেখো এবার লেডিস কালেকশান আসছে। তুমি হিলতলা জুতো থেকে ফ্ল্যাট জুতো, শুজ, তারপর যারা খেলাধুলো করে তাদের জন্য শুজ, সব রকম পার্টি ওয়্যার, সব রকম পার্টি ওয়্যারের সঙ্গে পরার জন্য শু, ম্যাচিং শুজ তোমরা কিন্তু পারবে। রেগুলারের যেসব আমরা জুতো পরি সেগুলোও কিন্তু এখানে পাওয়া যাচ্ছে। আর প্রত্যেকটা কিন্তু রিজনেবল প্রাইস। তো তোমরা একবার এসে এই দোকানটাতে দেখতে পারো। আর এইখানের যে ওনার আছে তাদের ব্যবহার কিন্তু খুবই ভালো, যার ফলে তোমরা ধীরে সুস্থে দেখে শুনে এই কালেকশানগুলোকে কালেক্ট করতে পারবে। দেখো এটা হলো লেডিস কালেকশান, কালারগুলোও খুব সুন্দর। দেখো এগুলো শুজ, লেডিস শুজ, ছোট থেকে বড় সবার জন্য কিন্তু এই শপটা। আর কালারগুলো দেখো, তোমরা ওখানে দেখে শুনে বসে পরে জিনিসগুলো কিন্তু নিতে পারো। এগুলো দেখো শুজ, আর কালেকশানটা দেখো কত কালেকশান আছে এদের। শুধু এটা না, এদের ভিতরে আরও কালেকশান আছে, তোমরা যদি চাও তো দেখাবো। দেখো ওনারের কথা শোনো এবার, উনি কি বলতে চাইছেন তোমাদের দেখো।
নমস্কার, আমাদের নতুন প্রতিষ্ঠান নিউ দেবনাথ শু কর্নার। আপনারা সবাই এখানে আসুন, নতুন প্রতিষ্ঠান দেখে যান, সব নতুন কালেকশন আছে। হ্যাঁ, সব অনেক রকমের ভ্যারাইটি, নামি দামি কোম্পানি সবই পাবেন। শুধু এসে
তুমি বলো।
আসুন, একবার একবার দেখে যান, পছন্দ হবে আপনাদের। নতুন নতুন কালেকশন আছে। বা আমাদের ঠিকানা হচ্ছে বাগুইআটি, ঘোষপাড়া, চাউলপট্টি।
ডিসকাউন্ট
আর আমাদের স্পেশাল ডিসকাউন্টও আছে, সেটাও আপনারা পাবেন।
আপ টু 10 থেকে 30
আপ টু 10 থেকে 30% ডিসকাউন্ট পাবেন। অবশ্যই আসবেন, একবার
ভিজিট করে যাবেন।
একবার ভিজিট করে যাবেন, তারপর পছন্দ হলে নিয়ে যাবেন। আশা করি পছন্দ হবে সবার। নতুন কালেকশান, নতুন ভালো ভালো ব্র্যান্ডেড মাল আছে, অবশ্যই আসবেন। নমস্কার।
তো বন্ধুরা দেখতেই পেলে কাকুর ব্যবহার, কাকুর কথাবার্তা। তো একবার অন্তত এই দোকানে এসে তোমরা কিন্তু জুতোগুলো দেখতে পারো।